সমালোচকরা তো প্রশ্ন তুলছেনই, খোদ দলের ভেতরেও এখন ফিসফাস। মা যখন মৃত্যুর দুয়ারে, তখনও ছেলে কেন দেশে ফিরছেন না? যে নেতা মায়ের শেষ সময়ে পাশে থাকতে পারেন না, তিনি কি আদৌ জনগণের পাশে থাকবেন? তারেক রহমান কি সত্যি ফিরছেন, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো গভীর কারণ? মায়ের এই সংকটময় মুহূর্তে তারেক রহমানের দেশে ফেরার দিনক্ষণ কি চূড়ান্ত হলো? চলুন ভেতরের খবরটা জেনে নেওয়া যাক। অনেকেই হয়তো ভাবছেন দেশে ফেরাটা বুঝি এখনই হয়ে উঠছে না, কিন্তু সময় তো চলে এসেছে। হিসেব বলছে আর দেরি করার সুযোগ নেই। একদিকে মায়ের মৃত্যুশয্যা, অন্যদিকে সামনে জাতীয় নির্বাচন। সমালোচকদের মুখ বন্ধ করতে এবং দলের হাল ধরতে তারেক রহমানের সামনে এখন একটাই পথ খোলা। আর অবশেষে জানা গেছে সেই মাহেন্দ্রক্ষণের কথা। কবে ফিরছেন তিনি, কোন বিমানে কখন ল্যান্ড করবেন, এই ভিডিওতে আমরা সেই সম্ভাব্য দিনক্ষণ এবং বেগম জিয়ার শরীরের সর্বশেষ লোমহর্ষক পরিস্থিতি নিয়ে আলোচনা করব। তারেক রহমানের জীবনের দিকে তাকালে দেখবেন মাত্র ১৪ বছর বয়সে তিনি বাবাকে হারিয়েছেন। মাই তাকে আগলে রেখে বড় করেছেন। তার আপন ভাইও বেঁচে নেই, বাবার ছায়াও মাথার উপর নেই। আপন বলতে পৃথিবীতে এখন শুধু মা। যে কোনো সন্তানই চাইবে মায়ের এই অন্তিম সময়ে তার শিওরে বসে থাকতে, মাথায় হাত বুলিয়ে দিতে। কিন্তু তিনি তো শুধু একজন ব্যক্তি তারেক রহমান নন, তিনি একজন দলের কাণ্ডারি। চাইলেই কি সব আবেগ দিয়ে তিনি সিদ্ধান্ত নিতে পারেন, নাকি এর পেছনে তাকে ভাবতে হচ্ছে শত শত দিক? অনেকেই সোশ্যাল মিডিয়ায় লিখছেন তারেক রহমান কেন দেশে আসছেন না। আমি বিষয়টিকে অন্যভাবে দেখি। ভাবুন তো, একজন মানুষের উপর কতটা গুরুদায়িত্ব থাকলে মায়ের মৃত্যুশয্যার পাশে আসতে গিয়েও তাকে শতবার ভাবতে হয়। কতটা অসহায় হলে একজন সন্তান মায়ের শেষ সময়ে কাছে আসতে পারেন না। না বাবা না ভাই, এখন মাও যদি বিদায় নেন তবে এই ক্ষত তিনি সারা জীবন বইবেন কি করে? তবে দলের অতি গোপনীয় একটি সূত্র বলছে সব পরিকল্পনাই বদলে গেছে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এতটাই সংকটজনক যে লন্ডনে অবস্থানরত দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে কোনো মুহূর্তে দেশে ফিরতে পারেন। আগের সব রাজনৈতিক ছক ও কৌশল পাল্টে ফেলা হয়েছে। ফেরার সম্ভাবনা এখন আগের চেয়ে অনেক বেশি জোরালো। নির্দিষ্ট তারিখটা হয়তো এখনও অফিসিয়ালি বলা হচ্ছে না, তবে সেটা এক সপ্তাহ বা তার কম সময়ের মধ্যেও হতে পারে। বর্তমানে বেগম খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। তার এই অসুস্থতার খবর দলের তৃণমূল নেতাকর্মীদের মাঝে গভীর উদ্বেগ তৈরি করেছে। লন্ডনে বসে তারেক রহমান এবং তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান সার্বক্ষণিক মায়ের স্বাস্থ্যের খোঁজ রাখছেন। ডাক্তার জোবাইদা রহমান নিজেও একজন চিকিৎসক। তিনি মেডিকেল বোর্ডের সাথে নিয়মিত যোগাযোগ রাখছেন এবং চিকিৎসার প্রতিটি আপডেট নিচ্ছেন।
পরিবারের অন্য সদস্যরা যেমন প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান এবং বেগম জিয়ার ভাই শামীম ইস্কান্দার হাসপাতালেই অবস্থান করছেন। এরই মধ্যে আপনারা দেখেছেন, গতকাল রাতেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর হাসপাতালে ছুটে গেছেন। দলের বিভিন্ন পর্যায়ের নেতারা ভিড় জমাচ্ছেন হাসপাতালের করিডরে। পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে তারেক রহমানের শিগগিরই দেশে ফেরা ছাড়া আর কোনো বিকল্প নেই। আগামী ডিসেম্বরের শুরুতেই জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার কথা রয়েছে। সেই হিসেবে ডিসেম্বরের প্রথম সপ্তাহই তারেক রহমানের সম্ভাব্য ফেরার সময় হিসেবে আগে থেকে ধারণা করা হচ্ছিল। বিএনপির উচ্চ পর্যায়ের একটি সূত্র নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছিল, তিনি দেশে ফিরে ভোটার হবেন এবং সরাসরি নির্বাচনী প্রচারণায় নামবেন। 17 বছর পর দলের শীর্ষ নেতার এই রাজকীয় প্রত্যাবর্তন ঘিরে তার নিরাপত্তা, বাসভবন সংস্কার এবং অফিস সজ্জার কাজও ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। পরিকল্পনা ছিল সৌদি আরবে উমরাহ পালন শেষে লন্ডন হয়ে সরাসরি ঢাকায় ল্যান্ড করবেন তিনি। কিন্তু মায়ের হঠাৎ এই চরম অসুস্থতা পুরো ছক উল্টে দিয়েছে। শীর্ষ নেতাদের মতে এখন আর রাজনীতির হিসেব কষার সময় নেই। পরিস্থিতির বিবেচনায় তারেক রহমানকে হয়তো নির্ধারিত সময়ের আগেই ইমার্জেন্সি ফ্লাইটে দেশে ফিরতে হতে পারে। এদিকে তারেক রহমানের দেশে ফিরতে দেরি হওয়ায় দলের অনেক শুভাকাঙ্ক্ষী ফেসবুকে আবেগঘন স্ট্যাটাস দিচ্ছেন। একজন লিখেছেন, জনাব তারেক রহমান, শুধু একটু শুনুন, হাতটা হৃদয়ের উপর রাখুন, চোখ বন্ধ করুন, ভাবুন আপনার মা, যিনি এই দেশের আপোষহীন নেত্রী, আজ কতটা নাজুক অবস্থায়। মৃত্যু জীবনের সীমানায় দাঁড়িয়ে থাকা এক অসহায় মায়ের পাশে যদি তার নিজের সন্তানই না থাকে, তবে আর কবে থাকবেন? বিকল্প হিসেবে আপনি ছাড়া আর কে আছে মায়ের পাশে? সত্যি তো, দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সব নেতাই মাঠের ঝড়ে ব্যস্ত। হামলা, মামলা, গ্রেফতার কিছুই যখন থামাতে পারেনি, তখন মায়ের শেষ প্রান্তের এই কঠিন সময়ে আপনি যদি কাছে না থাকেন, তবে এই আক্ষেপ ফুরবে কবে? বিএনপির কর্মীরাও নেত্রীর হাসপাতালে কাটানো এই পরিবারহীন একাকিত্বের সময়টা কোনোদিন ভুলতে পারবেন না। হায়াত মৌত মানুষের হাতে নয়, সম্পূর্ণ আল্লাহর হাতে। তাহলে কিসের ভয়? আল্লাহ তো বলেছেন, কোনো প্রাণী তার অনুমতি ছাড়া মারা যেতে পারে না। মায়ের এখন চিকিৎসার চেয়েও বেশি প্রয়োজন সন্তানের ছায়া। সন্তানের হাত চেপে ধরে শ্বাস নেওয়াটা অনেক সময় চিকিৎসার চেয়েও বড় ওষুধ হয়ে দাঁড়ায়। দর্শক, আলোচনার এই পর্যায়ে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং রাজনীতির সব ভেতরের খবর সবার আগে জানতে চান, তবে এখনই গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। ফিরে আসছি মূল আলোচনায়। আজ মায়ের এই পরিস্থিতি এবং দীর্ঘশ্বাস বিএনপি নেতাকর্মীদের এক বড় আকুতি হয়ে দাঁড়িয়েছে। তারা মনে করছেন, তারেক রহমান পাশে দাঁড়ালে শুধু একজন মা শান্তি পাবেন না, পুরো দল স্বস্তির নিঃশ্বাস ফেলবে। বেগম জিয়ার শারীরিক অবস্থার দিকে তাকালে দেখা যায়, ফুসফুসে সংক্রমণ থেকে শ্বাসকষ্ট, এরপর নিউমোনিয়া, এর সঙ্গে যুক্ত হয়েছে কিডনি, লিভার, আর্থ্রাইটিস ও ডায়াবেটিসের পুরনো সব জটিলতা। চিকিৎসকরা বলছেন, একটি রোগের চিকিৎসা দিতে গেলে আরেকটির উপর বিরূপ প্রভাব পড়ছে।
গত 2 দিনে তার অবস্থার কোনো উন্নতি হয়নি, বরং অবনতি হয়েছে। চিকিৎসকরা তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেয়ার কথা ভাবছেন, কিন্তু তার বর্তমান শারীরিক অবস্থা দীর্ঘ ভ্রমণের উপযোগী কিনা সেটাই বড় চিন্তার বিষয়। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বেগম জিয়ার শারীরিক অবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। তারেক রহমানও পরিবারের পক্ষ থেকে সবার কাছে দোয়া ও ভালোবাসা চেয়ে কৃতজ্ঞতা জানিয়েছেন। বিএনপির কেন্দ্রীয় নেতারা এবং ব্যারিস্টার রুমিন ফারহানা একটি গুরুতর অভিযোগ তুলেছেন। তারা বলছেন, begum khaleda zia কারাগারে থাকার সময় সঠিক চিকিৎসা পাননি। সন্দেহ করা হচ্ছে কারাগারে থাকাকালীন তাকে স্লো পয়জনিং বা বিষ প্রয়োগ করা হয়েছিল কিনা। সুস্থ মানুষ কারাগারে যাওয়ার পর তার শারীরিক অবস্থার এমন ভয়াবহ অবনতি কেন ঘটল? এর জবাব একদিন আওয়ামী লীগ সরকারকেই দিতে হবে। begum khaleda zia কখনো নিজের মাথা নত করেননি। ক্ষমতার লোভ বা বিদেশে যাওয়ার সুযোগ পেয়েও তিনি দেশের মাটি কামড়ে পড়েছিলেন। ফ্যাসিবাদী নির্যাতনের শিকার হয়েও তিনি আপোষ করেননি। ক্ষমতার দম্ভের চেয়ে মানুষের হৃদয়ের ভালোবাসাই যে বড়, khaleda zia তার সবচেয়ে বড় উদাহরণ। তিনি অনেক দিন এদেশের মানুষের কাছে অনুপ্রেরণা হয়ে থাকবেন। এখন প্রশ্ন হলো, tarique rahman কি আবেগের ডাকে সাড়া দেবেন, নাকি রাজনৈতিক কৌশলের জন্য অপেক্ষা করবেন? মায়ের এই অন্তিম সময়ে তিনি কি সব বাধা ডিঙিয়ে দেশে ফিরবেন, নাকি দূর প্রবাস থেকেই চোখের জলে বিদায় জানাতে হবে মাকে? দর্শক, আপনার কি মনে হয়, তারেক রহমানের কি এখনই সব ফেলে দেশে ফেরা উচিত, নাকি নির্বাচনের তফসিল ঘোষণা পর্যন্ত অপেক্ষা করা উচিত? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। রাজনীতি ও দেশের সব চাঞ্চল্যকর খবর পেতে গল্প নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।